তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই ভিডিওটার মধ্যে নিয়ে চললাম তোমাদের B A fifth semester general philosophy সাজেশনটা নিয়ে চলে এলাম। হ্যাঁ, তোমাদের ফিফথ সেমিস্টার জেনারেল ফিলোসফি এই পেপারের সাজেশনটা তোমরা আমাকে অনেকেই অনেক দিন থেকে কমেন্টে চাইছিলে, তো তোমাদেরই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের ফিলোসফি পেপারের সাজেশনটা নিয়ে চলে এলাম। তো কাজেই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, কারণ এই ভিডিওটার মাধ্যমে তোমাদের প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের সাজেশনটা নিয়ে আলোচনা করব এবং কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেটাও তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। এবং তোমরা যদি এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই দেখো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নেবে। হ্যাঁ, মাত্র আর মাত্র পঞ্চাশ টাকায় পেমেন্ট করতে হবে এবং সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমি যে সাজেশনে প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশের যে প্রশ্নগুলো দিয়েছি সেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তোমাদের যে আরও কোনো বড় প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে এবং শর্ট প্রশ্নেরও উত্তর পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো চলো এবারে ফিফথ সেমিস্টার ফিলোসফি পেপারের সাজেশানটা দেখে নেওয়া যাক। তো চলো সাজেশানটা দেখে নেওয়া যাক। তো দেখো B A fifth semester general philosophy suggestion দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই কারণে লিখেছি। তোমাদের প্রশ্নপত্রে কিন্তু দু হাজার চব্বিশ সালে লেখা থাকবে এবং তোমাদের পরীক্ষাটা হচ্ছে দু হাজার পঁচিশে এবং তোমাদের পেপার হচ্ছে ডিএসই ওয়ান এ বা ডিএসএ টু এ, তোমাদের যাই পেপার করতে হোক উভয়ের জন্য এই সাজেশন এবং বর্ধমান ইউনিভার্সিটি প্রশ্ন পাঁচ এবং প্রশ্ন দশ উভয়ের সাজেশনটা নিয়ে আলোচনা করবো। এবং সাজেশনটা নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে আবার জানিয়ে দিই, তোমরা ভিডিওটা অতি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদেরকে বলে দেবো এবং কোন প্রশ্নগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেটাও তোমাদেরকে বলে দেবো। কারণ তোমরা ফিফথ সেমিস্টারে উঠে গেছো, তোমাদের প্রশ্ন কিন্তু অনেক ঘুরিয়েও আসবে। কাজেই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, কোন প্রশ্নগুলো আরও অন্যান্য কীভাবে আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দেবো। এবং আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি ওই প্রশ্নগুলো থেকেই তোমরা কিন্তু পরীক্ষাতে সব প্রশ্ন কমন পেয়ে যাবে, কিন্তু প্রশ্ন হুবহু কমন নাও পেতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন অনেক ঘুরিয়েও ফেলতে পারে। কাজেই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে শোনো, তাহলে তোমরা পরীক্ষার সময় কিন্তু কোনো অসুবিধা হবে না। এই প্রশ্নগুলো থেকেই তোমরা পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তো অতি অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করে নেবে এবং নিচে যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে তোমরা যদি উত্তর সংগ্রহ করতে চাও অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। পিডিএফের মাধ্যমে তোমাদের সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেওয়া হবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। মাত্র মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। চলো এবারে সাজেশনটা দেখে নেওয়া যাক। তো চলো সাজেশনটা দেখে নেওয়া যাক। তো দেখো প্রথমে প্রশ্ন পাঁচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। তো দেখো প্রথমের প্রশ্ন রয়েছে ঈশ্বরের খ্রিস্টীয় ধারণাটি কী? ঈশ্বরের খ্রিস্টীয় ধারণাটি কী বিশদ করো। বা এই প্রশ্নটা তোমাদের আরও অন্যভাবে ফেলে দিতে পারে, সেটা হচ্ছে খ্রিস্টান ধর্মতত্ত্বে ঈশ্বরকে কীভাবে বোঝা হয়? খ্রিস্টান ধর্মতত্ত্বে ঈশ্বরকে কীভাবে বোঝা হয়, প্রশ্নটা এইভাবেই আসতে পারে। এটা প্রশ্ন পাঁচের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলো পরবর্তী প্রশ্নটা দেখে নেওয়া যাক।
এবং দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে খ্রিস্টান ধর্মতত্ত্বে বন্ধনের ধারণাটির একটি সংক্ষিপ্ত টিকা লেখো। খ্রিস্টান ধর্মতত্ত্বে বন্ধনের ধারণাটির একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিই। তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অনতিষ্ঠ প্রমাণে ফ্রয়েডের তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সমান গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো তোমাদের একটু কম গুরুত্বপূর্ণ সেটাও তোমাদেরকে বলে দেবো। তো দেখো চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কীভাবে ধর্মদর্শন ধর্মতত্ত্বের সাথে সম্পর্কিত আলোচনা করো। কীভাবে ধর্মদর্শন ধর্মতত্ত্বের সাথে সম্পর্কিত আলোচনা করো। এই চারটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এবং পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ধর্মের উৎপত্তি সম্পর্কে প্রত্যাদেশবাদের অবদান বিচার করো। ধর্মের উৎপত্তি সম্পর্কে প্রত্যাদেশবাদের অবদান বিচার করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং ছ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে খ্রিস্ট ধর্মে ত্রিতত্ত্ব ব্যাখ্যা করো। খ্রিস্ট ধর্মে ত্রিতত্ত্ব ব্যাখ্যা করো। তো চলো সাত নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে রিলিজিয়ন ও ধর্মের মধ্যে পার্থক্য লেখো। রিলিজিয়ন ও ধর্মের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ইসলাম ধর্মের মুক্তির ধারণাটি ব্যাখ্যা করো। ইসলাম ধর্মের মুক্তির ধারণাটি ব্যাখ্যা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হিন্দু ধর্মের মূল বিশ্বাসগুলি কী কী? হিন্দু ধর্মের মূল বিশ্বাসগুলি কী কী সেটা সম্বন্ধে তোমাদের আলোচনা করতে হবে। এবং দশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে দুর্খামের সমাজতাত্ত্বিক মতবাদটি আলোচনা করো। ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে দুর্খামের সমাজতাত্ত্বিক মতবাদটি আলোচনা করো। এবং এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ধর্ম সম্পর্কে ফ্রয়েডের মত সংক্ষেপে আলোচনা, ধর্ম সম্পর্কে ফ্রয়েডের মত সংক্ষেপে আলোচনা করো। এবং বারো নম্বর গুরুত্বপূর্ণ শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হেনোথেইজম ও পলিথেইজমের মধ্যে পার্থক্য কী? হেনোথেইজম ও পলিথেইজমের মধ্যে পার্থক্য আলোচনা করো বা পার্থক্য কী? এই মোট বারোটা প্রশ্ন দিয়েছি এবং প্রথমে যেগুলো দিয়েছি ওগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, প্রথমে আটটা যেটা দিয়েছি ওইগুলো কিন্তু সবাই ভালো করে প্রস্তুত করে নেবে এবং তারপরে এই চারটে একটু দেখে যাবে। তো চলো এবারে প্রশ্ন দশের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো চলো, তো দেখো প্রশ্ন দশের প্রথমের প্রশ্ন রয়েছে যোগ দর্শনকে শ্রেষ্ঠ সংখ্যা বলা হয় কেন? যোগ দর্শনকে শ্রেষ্ঠ সংখ্যা বলা হয় কেন? ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে যোগ দর্শনের যুক্তিগুলি ব্যাখ্যা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। ধর্ম দর্শন বলতে কি বোঝায়? ধর্ম দর্শন বলতে কি বোঝায়? ধর্ম দর্শনের পরিধি সংক্ষেপে আলোচনা করো। ধর্ম দর্শনের পরিধি সংক্ষেপে আলোচনা করো। এই দুটি প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে বিশ্বতাত্ত্বিক যুক্তিটি ব্যাখ্যা করো। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে বিশ্বতাত্ত্বিক যুক্তিটি ব্যাখ্যা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে উদ্দেশ্যবাদ যুক্তিটি কি সবিচার আলোচনা করো। ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে উদ্দেশ্যবাদ যুক্তিটি কি সবিচারে আলোচনা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এবং পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে বা সমর্থনে যোগ দর্শনের যুক্তিগুলি ব্যাখ্যা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
এবং ছ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অ্যাকুইনাস স্বীকৃত ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের পাঁচটি উপায় কী কী? অ্যাকুইনাস স্বীকৃত ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের পাঁচটি উপায় কী কী? যে কোনো একটি উপায় সম্পর্কে আলোচনা করো। এই ছটি প্রশ্ন প্রশ্নমান দশের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং তোমাদের সুবিধার্থে আমি দুটো এক্সট্রা দিচ্ছি এবং তোমরা কিন্তু সবার প্রথম প্রশ্নমান দশের জন্য এই ছটি প্রশ্ন ভালো প্রস্তুত করে নেবে। আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি, আমি যে প্রথমে যে প্রশ্নগুলো দিয়েছি প্রশ্নমান দশেরই বলো এবং প্রশ্নমান পাঁচেরই বলো, তোমরা প্রথমে প্রশ্নগুলো অবশ্যই সবার প্রথম ভালোভাবে প্রস্তুত করে নেবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে প্রথমে দিয়েছি। কাজেই আমি যে প্রশ্নগুলো প্রথমে দিয়েছি প্রশ্নমান পাঁচেই বলো এবং প্রশ্নমান দশেই বলো, সেই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই সবার প্রথম প্রস্তুত করে নেওয়ার চেষ্টা করবে। তো দেখো সাত নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব প্রতিপাদনে উদ্দেশ্যবাদী প্রমাণটি কী? উইলিয়াম প্যালেকে অনুসরণ করে এই প্রমাণটির একটি বিবরণ দাও। উইলিয়াম প্যালেকে অনুসরণ করে এই প্রমাণটির একটি বিবরণ দিতে হবে। তো চলো শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ধর্মের উৎপত্তি সম্পর্কে টেটমবাদ ব্যাখ্যা করো। ধর্মের উৎপত্তি সম্পর্কে টেটমবাদ ব্যাখ্যা করো। তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করতাম তোমাদের B A fifth semester general philosophy পেপারের সাজেশানটা নিয়ে আলোচনা করে দিলাম এবং কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটাও তোমাদেরকে বলে দিলাম। আমি আবার বলেছি যে এই প্রশ্নগুলো তোমাদেরকে প্রথমে দিয়েছি, প্রশ্নমান পাঁচেরই বলো এবং প্রশ্নমান দশেরই বলো, যে প্রশ্নগুলো তোমাদেরকে প্রথমে দিয়েছি ওই প্রশ্নগুলো অতি অবশ্যই তোমরা সবার প্রথম ভালোভাবে প্রস্তুত করে নেবে এবং যে প্রশ্নগুলো এক্সট্রা বলে দিয়েছি ওগুলো যদি প্রথমে হয়ে যায়, প্রথমে যেগুলো বলেছি ইম্পর্টেন্ট, তারপরে যেগুলো এক্সট্রা বলেছি ওগুলোও দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে তোমাদের দর্শন পেপারে কিন্তু আর কোনো সমস্যা হবে না, এই প্রশ্নগুলো থেকে তোমরা পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমরা যদি উত্তর সংগ্রহ করতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, মাত্র মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং আমার সাজেশনে দেওয়া সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং তোমাদের যে আরও কোনো বড় প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটা পেয়ে যাবে এবং তোমাদের আমি শর্ট প্রশ্নেরও উত্তর পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তো চলো আজকের এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে এবং তোমাদের আরও কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন তো অতি অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।